তো আশা করি সবাই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এক ভিডিওতেই আমরা কিভাবে এই দোতারাতে গান বাজাতে পারি এই বিষয়টা। তো আপনি ভিডিওটা দেখেন, একদম মনোযোগ সহকারে দেখলে আপনি আশা করি আজকের ভিডিওটা দেখার পর হয়তো বা গানও বাজাতে পারবেন দোতারাতে। তো আমরা যেটা বাজাচ্ছি সেটা হচ্ছে কি দোতারা। তো আমরা দোতারাতে কি বাজাবো? গান। এখন দোতারাতে গান বাজাতে হলে আমাদেরকে অবশ্যই দোতারাতে গান বাজানোর পেছনের যে বিষয়গুলা সেগুলো আগে জানতে হবে। দোতারাতে গান বাজাতে হলে আমাদের কোন কোন জিনিস জানা দরকার বা কোন কোন জিনিসগুলোর মধ্যে দিয়ে আমরা এই দোতারাতে গানটা বাজাতে পারি। তো এই সমস্ত জিনিসগুলো আমরা যখন জানবো তখনই কিন্তু আমরা দোতারাতে গান বাজাতে পারবো। তো সাধারণত আমরা দোতারাতে কি বাজাবো? গান। আগে গানটা দেখি, গানটা কি জিনিস। তো গানটা হচ্ছে মূলত দুইটা জিনিসের উপর হয়, তাল এবং সুর। আমরা এই যে ডান হাতে যে বাজাই এখানে, এটা হচ্ছে গানটার তাল, এবং এই যে এই জিনিসটা যে বাজালাম এটা হচ্ছে সুর গানটার। এখন ধরেন বড় লোকের বেটিলো গান একটা আছে না, এই যে বড় লোকের বেটিলো, এটা হচ্ছে গানটার কথা, কিন্তু গানটার সুর এইরকম। এই যে আমরা এই জিনিসটাকে এইখানে বাজাই এবং ডান হাতে তাল বাজাই, সুর বাজাই। অবশ্যই আমরা গানের সময় তালের সাথে মিলিয়ে, ডান হাতের তালের সাথে মিলিয়ে বা হাতে আমরা সুর বাজাই। এখন ধরেন যে আমরা ডান হাতে যে তালটা দ্রুত দাদরা, এই যে সা পা সা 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 পা সা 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 পা সা সা, তার মানে তালটা ঠিক থাকতেছে, প্লাস সেটার সাথে সুরটাও বাজতেছে। তো আপনাকে প্রথমত এইভাবে প্রতিটা তালের সাথে সুর পরিবর্তনের নিয়ম আছে। এখন ধরেন বড় লোকের সা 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 রে সা সা রে গা সা সা রে গা সা সা রে গা। এখন নোটটা ধরেন সা সা রে গা, আপনি যদি সাতে একবার সা পা সা সা বাজান, রেতে একবার, গাতে একবার, তাহলে কিন্তু গানের সুরটা হইল না। আপনাকে এই যে গানের সুর সা সা রে গা, এই যে তালের সাথে হতে পারে যে তালটা একবার সা পা সা সা, এটা বাজিয়েই আপনাকে এই তিনটা বা চারটা নোট পূরণ করতে হতে পারে। তো এরকম সমস্ত বিষয়গুলো আপনাকে জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সুরের বিষয় আসে এখন। তো সুরটা কি? এখন সুর মোটামুটি একটু সেন্সিটিভ বিষয়, কীরকম? তো আমরা সুরকে অনুভূতি বলতে পারি, দুঃখ কষ্ট এগুলো কি অনুভূতি। তো ধরেন আপনি একটু অনুভব করার চেষ্টা করেন, আমি একটা সুর বাজাই।
আপনি যদি এটাকে ভালোভাবে অনুভব করেছেন, আশা করি আপনি এটা থেকে একটা কষ্টের অনুভূতি পেয়েছেন। তো সুর মূলত আপনার দুঃখ, কষ্ট বা রোমান্টিক একটা অনুভূতির যে ব্যাপারটা আছে, সুর দিয়ে আপনার মনে এই জিনিসগুলো জাগানো সম্ভব। এখন একটা সুর আপনি যখন বাজাচ্ছেন, সেটা যদি কষ্টের সুর হয়, তো অবশ্যই আপনার মনে সেই সুরটা দিয়ে কষ্টের একটা অনুভূতি জাগবে। তার মানে আমরা বুঝলাম সুর অনুভূতি, সুরকে অনুভব করতে হবে। এখন আপনি অনুভব করার ব্যাপারটা বুঝলাম যে একটা গান সাধারণত একটা তালে হয়, সেই তালটা আপনি জানেন, তালের সাথে ওই যে বাজানোর যে ব্যাপারটা মিলিয়ে সেটাও জানেন। এখন গানটা দুইটা স্কেল বলে এগুলাকে আর কি, মেজর স্কেল অথবা মাইনর স্কেল। আপনি যারা কি বলে এত দূর যান নাই বা বিষয়গুলোকে জানেন না, শুনে যান, হয়তো একটা ধারণা হবে। তো মেজর স্কেল মাইনর স্কেলটাকে আমি যদি বাংলা ভাষায় বলি, এটাকে আমি কষ্টের সুর এবং রোমান্টিক সুর বলতে পারি। তো ধরেন একটা ডান হাতে তাল বাজাচ্ছেন, এখন আপনার বাঁ হাতে একটা নির্দিষ্ট সুর আসলো, হয় কষ্টের সুর না হয় রোমান্টিক সুর। তো আপনি ধরেন যে অনুভূতি দিয়ে বুঝতে পারলেন যে গানটার সুর কষ্টের। এখন গানটার যেটা সুর সেটা কিভাবে তৈরি হয় জানেন? ওই যে সারেগামা দিয়েই তো সুরগুলো হয়। তো আমরা যতগুলো গান আছে পৃথিবীতে সব তো সারেগামার উপরেই বাজে। এখন সারেগামাটা কেমন, বাসা বাড়িতে আমরা সিঁড়িগুলো ব্যবহার করি না, একটার থেকে আরেকটা উঁচু, সা রে গা মা পা ধা নি সা, এভাবে এভাবে করে হয়। তো ধরেন এক নাম্বার সিঁড়ি থেকে 5, 5 থেকে 3, 3 থেকে 8, এভাবে ওঠানামা করে আর সামনের দিকে যায়। এই যে ধরেন সামনের দিকে যায় কিভাবে, সা এত দূর গেল, সা, এর পরবর্তীতে মা, তাহলে সাটা এত দূর, সা, তা এখান থেকে এখানে মা, সা, মা, অবশ্যই সামনের দিকে গেল আর এভাবে ওঠানামা করলো, এভাবে করে সুরটা যায়। তো আপনাকে এই যে অনুভূতি বুঝতে হবে, সুরগুলা যে উঠানামা করতেছে এগুলো আপনি কিভাবে বুঝবেন? তো বিভিন্ন রকম প্র্যাকটিস আছে, সেটার মধ্যে দিয়ে আপনাকে সুরগুলাকে চিনতে হবে। ধরেন আপনি একটা গানের বলতে আপনি সারেগামার 5টা সুর চেনেন। এখন গানের মধ্যে তো অনেক সুরই আছে, তার মধ্যে আপনি যে 5টা সুরকে চেনেন, আপনার মস্তিষ্ক সেই 5টা সুরকে তো ভালোভাবে চেনে। ধরেন যে তার মধ্যে আপনি সা এবং রে এটাকে চেনেন, এই যে সা রে রে সা রে রে, যখন আপনার মস্তিষ্ক এই যে এটা চেনে, সা রে রে এই সুরটা চেনে, এখন আপনার মস্তিষ্ক গানের সুরটার সাথে এই সুরটা মিলিয়ে দেখবে, হুম হুম হুম, এটা অটোমেটিক মস্তিষ্ক আপনাকে সিগন্যাল দিয়ে দেবে যে এই সুরটা এখানে এখানে আছে। তো প্রথমত আপনাকে কি সুরগুলাকে চিনতে হবে। এখন আপনি চেনার জন্য বিভিন্ন রকম প্র্যাকটিস আছে। তো এটাই গেল মোটামুটি গান বাজার কনসেপ্টটা। তো যারা শিখতে চায় দেখা যায় অনেক ভোগান্তিতে পড়ে। কেন শিখতে গেলে আসলে কিন্তু কঠিন কিছু না, আমি যেভাবে বললাম হয়তো বা আপনার কঠিন লাগতে পারে, তার কারণ এখানে মোটামুটি একদম অ্যাডভান্স কোনো বিষয়ে আমরা আলোচনা করলাম। যখন আপনি ধারাবাহিকভাবে শিখে আসবেন, একটা তাল শিখলেন, তালের সাথে ওই যে সুর পরিবর্তনের বিষয়টা শিখলেন, এর পরবর্তীতে সুরকে ভালোভাবে বুঝলেন, জানলেন, তার মানে কি সুরকে যখন আপনি চিনতে পারলেন, তালের সাথে পাল্টানোর নিয়মটাও তো জানেন, সেই সুরটা আপনি সেই নিয়ম অনুযায়ী বাজিয়ে দেন, আপনার গান শেষ। এটাই কিন্তু আসলে আহামরি কঠিন কিছুই নয়। তো যারা শিখতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর বলতে পারেন, আমাদের একটা কোর্স আছে। এভাবে করে ধারাবাহিকভাবে ভিডিও আকারে সমস্ত জিনিসগুলো আমাদের কোর্সে উপস্থাপন করা আছে। আসলে দেখা যায় শিখতে গেলে সমস্যা হয়, এটাই স্বাভাবিক। কোর্সের ভিডিওর বাইরেও আপনি গাইডলাইন বলেন বা যে কোনো সময় আপনার যে কোনো সমস্যার সমাধান বলেন পাবেন, কারণ আপনি শিখতে আসছেন, শিখতে আসলে সমস্যা হবে। আর আমাদের কোর্সের বিশেষত্ব হচ্ছে মোটামুটি স্বল্প মূল্যে আমাদের এই কোর্সটা দেওয়া হয় আর কি। তো দেখা যায় আসলে এগুলো শখের জিনিস, শখ কখনো টাকা পয়সা দিয়ে বিচার করা সম্ভব নয়। যেহেতু আমি ভিডিওগুলো করাতে জিনিসগুলোকে প্রতিটা স্ক্রিপ্ট লিখে কোন দিক দিয়ে শিখলে সহজ হবে তার উপর ভিত্তি করে ভিডিওগুলো তৈরি করছি। ভবিষ্যতে আপনার শেখা শেষ হওয়া পর্যন্ত আপনাকে সময় দেবো। ধরেন এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে আমাকে কল দিলেন বা ভিডিও পাঠালেন, আমি সেই অনুযায়ী নির্দেশনা দিলাম, ঠিক ভুল যাচাই বাছাই করে পরবর্তীতে ঠিক থাকলে জানালাম, আপনি 2 নম্বরে গেলেন। এভাবে এভাবে করেই আর কি হয় কোর্স। তো আপনারা যারা শিখতে চাচ্ছেন স্বল্প মূল্যে হতে পারে আপনার শেখার যাত্রার সহজ একটা মাধ্যম এই আমাদের কোর্সটা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোর্সের বিস্তারিত জানতে পারবেন, অথবা সাইটে ক্লিক করেন কোর্সের বিস্তারিত তাও জানতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনার দোতারা শেখার যাত্রা সহজ হোক।